মা,
এখানে আমার মন টিকছে না, আমার দম বন্ধ হয়ে আসছে। আমি শহরে চলে যাব।
মা, তুমি যেখানেই যাও না কেন নিয়তি তোমার পিছু নেবেই। সময় আর দূরত্বের ব্যবধানে তুমি বিধির বিধানকে অগ্রাহ্য করবে কিভাবে?
বাবা,
মা।
হ্যাঁ, কে যায়? আরে এ যে আপামনি শহরে চলে যাচ্ছে। দাঁড়াও, তোমার পায়ে পড়ি, ছোট সাহেবকে একা ফেলে যেও না, তার খুব বিপদ। এখন তোমাকে তার কাছে সবচেয়ে বেশি প্রয়োজন। তুমি চলে গেলে ও মরে যাবে।
আমি নিজেই মরতে বসেছি, আরেকজনকে বাঁচাবো কি করে?
সে এমনই একজন যে তোমাকে পাওয়ার জন্য কি না করেছে,
পেতে চাইলে থাকতে হয়।
কি নেই তার। সাগরের মতো বিশাল একটা মন আছে, সেই মনে তোমার জন্য অগাধ ভালোবাসা আছে। আর ভালোবাসা এমন এক জাদু যা দিয়ে কি না করা যায়। সেই ভালোবাসা দিয়ে তুমি ছোট সাহেবকে মনের মতো করে শিক্ষিত করে নাও।
বিদ্যা মূল্য ধন, বিদ্যা মূল্য ধন সর্বলোকে কয়।
মাইয়া, তোর দুই হাতে পিরিতির হাত খড়ি, পায়ে প্রেমের বেড়ি, ভালোবাসার আসামি তুই, সমান হয়েছে জারি, পালাইয়া যাবি কোথায়? ফিরে যা তার বুকে, দেখ খালাস পাস কিনা। যা যা।
আমি তার কাছে যাব, আমাকে নিয়ে চলো সাগরের কাছে, আমি তার কাছে যাব।
কোথায় বোন, এমন করে না, এসো এসো।
আমি তোমাকে সবকিছু খুলে বললাম, কোনো কিছুই লুকাইনি। বুঝতেই পারছো ছোট সাহেবের এখন উভয় সংকট, একদিকে তুমি, অন্যদিকে তার বাবা।
তুমি বলে দাও এখন আমি কি করব।
তোমার যে অনেক কিছু করতে হবে। পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্যে তোমার সাহস, সাহায্য ও সহযোগিতার খুবই প্রয়োজন। তোমাদের প্রেমের পরাজয়কে আমি কিছুতেই মেনে নেব না। বলো, তুমি আমার সঙ্গে থাকবে?
তোমার সাথে আমিও জীবন বাজিয়ে রাখলাম।
এহি হুয়া না বাত। ময়না, এই ময়না, আমাদের জন্য চা নিয়ে আয়, পারলে চারটা মুড়ি আনিস তেল দিয়ে মেখে।
নদী আপা, হে যা কিছু দেখতে পাচ্ছ এই সব ছোট সাহেবেরই দেয়া, আর আমি আছি বলতে পারো।
আমি আড়াল থেকে সবই শুনেছি। একটা কথা বলি, তোমরা যাই করো না কেন বুঝে শুনে করো। আমার কেমন যেন ভয় করছে।
আম্মা জান, প্যার কিয়া তো ডরনা কিয়া।
হ্যাঁ
হুম, এই নাও তোমাদের চা আর মুড়ি।
ময়না, you are great.
হুম হুম।
বাবা, তুই আর ময়না যদি কিচির মিচির কথা বলিস তাহলে তোদের সংসারে আমি আর থাকবো না।
তোর বুড়ি, তুই আমাদেরকে ছেড়ে যাবি কোথায়?
যা, এখন থেকে আমি বিশুদ্ধ বাংলায় কথা বলবো। নে মুড়ি খা। হুম হুম।